আসসালামু আলাইকুম, SRM bike zone থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম অনেক দিন পরে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে নিয়ে আসলাম জিক্সার মনোটন 2020-এর model, blue colour, super fresh condition. যারা নতুনের মতো গাড়ি খুঁজতেছেন অবশ্যই আমাদের পেজটা ফলো দিবেন এবং ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো আমাদের লোকেশনটা হলো মিরপুর ১ নম্বর গুদারাঘাট, SRM bike zone. তো বিস্তারিত বলার আগে চলুন গাড়িটি দেখানো যায়। মনোটন, চাকার কন্ডিশন সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো ভাঙা ঘষা মাজা কিছু নেই। আর সব সময় জানেন যে আমরা পলিশ ইউজ করি না, ন্যাচারাল যে লুকটা থাকে ওইটাই, জাস্ট ওয়াশ। ইঞ্জিন কন্ডিশন, পিসের চাকা একবার সুপার ফ্রেশ কন্ডিশন, 50 সিরিয়াল, 20-এর মডেল, কন্ডিশন। জাস্ট লুকটা দেখেন একবার, লুক দেখলে গাড়ির প্রেমে পড়বেন ইনশাল্লাহ। একবার ফ্রেশ কন্ডিশনের বাইক। তো যারা সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক খুঁজতেছেন অবশ্যই আমাদের ভিডিও দেখবেন। আর আমার লোকেশনটা হলো মিরপুর ১ গুদারাঘাট। আর এটা প্রাইস দিচ্ছি আমরা 1,35,000 টাকা। তো যার লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, SRM bike জোনের সাথে থাকবেন।